নিলয়, আমার পিরিয়ড হয়েছে। তোমাকে কতবার বলেছি এই অবস্থায় আমার ওসব করলে সমস্যা হয়। আরে বাবা, কিচ্ছু হবে না, তুমি অত ভয় পাও কেন? বললাম তো আস্তে আস্তে করব। সুমি কাপড় ঠিক করে বলল, নিলয়, তুমি আমাকে বলেছো এইবার শুধু আমরা বসে কথা বলবো, তাই আমি তোমাকে বিশ্বাস করে হোটেলে আসলাম। তোমাকে আমি আগেও বলেছি এই অবস্থায় ওসব করলে আমার পেটে খুব যন্ত্রণা হয়, রক্ত বন্ধ হয়ে যায়। তাছাড়া আমার পেটে স্ট্রিট আছে, সেটা তুমি জানো। আমার ভালোবাসার মানুষ হয়ে তুমি আমাকে কিভাবে জোর করতে পারো নিলয়? কথাগুলো শুনে নিলয় রেগেমেগে বলল, তোমার কথা শুনলে আমার মাথা খারাপ হয়ে যায়। এত এত মেয়েরা স্বামীর সাথে যদি করতে পারে তাহলে তুমি কেন পারো না? যাও, তোমার কিচ্ছু করতে হবে না, বাসায় চলে যাও। নিলয় রাগ করে বিছানায় বসে গেল। কিন্তু সুমি নিলয়কে খুব ভালোবাসে, তাই যেতে পারল না। রাগ করছো কেন বাবু? রাগ না করার মতো একটা কারণ দেখাও। সুমি চিন্তা করলো তার শরীরে একটু কষ্ট হলে হোক সেটা সহ্য করে নেবে, কিন্তু তার ভালোবাসার মানুষ কষ্ট পাবে সেটা হতে পারে না। আচ্ছা ঠিক আছে বাবু, তোমার যা ইচ্ছা করো। নিলয় খুশি হয়ে বলল, সত্যি? সুমি মাথা নেড়ে সায় দিতেই নিলয় সুমিকে নিয়ে শুয়ে পড়ল। রাতের বেলা সুমির খুব পেটে ব্যথা শুরু হলো, এতটাই অসহ্য যন্ত্রণা। এর আগেও পিরিয়ড অবস্থায় যখন সুমি নিলয়ের সাথে ওসব করেছে তখন ওর পেটে খুব যন্ত্রণা হয়েছিল। আজ বারবার বোঝানোর পরেও নিলয় ওর কথা শোনেনি। পেটে খুব যন্ত্রণা নিয়ে সুমি নিলয়কে ফোন দিল। ওদিকে নিলয় ঘুমের মধ্যে কল আসায় খুব ডিস্টার্ব ফিল করলো। কল কেটে যাওয়ায় সুমি আবারও কল দিল। এক পর্যায়ে বিরক্ত হয়ে নিলয় রিসিভ করে বলল, কি সমস্যা? রাতের কয়টা বাজে? তুমি আমাকে এভাবে কল দিচ্ছ কেন? তোমার জন্য কি শান্তি মতো ঘুমোতেও পারবো না? বাবু, আমার পেটে খুব ব্যথা করছে, খুব কষ্ট হচ্ছে, তোমার কথা খুব মনে পড়ছে। তোমার পেটে ব্যথা হচ্ছে তাতে আমি কি করতে পারি? আমি তো আর ডাক্তার না। পেটে ব্যথা হলে বাসার মানুষজনকে বলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে। কথাগুলো বলে নিলয় কলটা কেটে দিয়ে ঘুমিয়ে পড়ল। সুমি ব্যথায় কাঁদতে লাগলো। পরদিন সকালে সুমি একা একজন ডাক্তারের কাছে চলে গেল। সবকিছু চেক আপের পর ডাক্তার বলল, আপনার পেটে স্ট্রিট আছে, তার উপর আপনি পিরিয়ড অবস্থায় এসব করলেন কেন? আপনার তো সমস্যা হবেই, আপনাকে দেখেও তো বিবাহিত মনে হচ্ছে না। সুমি কিছু বলতে চেয়েও বলতে পারল না। ডাক্তার ওষুধ লিখতে লিখতে বলল, আপনার ভালোবাসার মানুষের সাথে আপনি কি করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যেই ভালোবাসা আপনার কষ্টের কথা জেনেও আপনাকে জোর করে আর এখানেও আপনার সাথে আসেনি, সে মানুষটা আমার মনে হয় না আপনাকে খুব একটা ভালোবাসে। কিছু মনে করবেন না, এই ওষুধগুলো খেয়ে নেবেন। সুমি আচ্ছা ঠিক আছে বলে ধন্যবাদ বলে চলে গেল। ডাক্তারের চেম্বার থেকে সুমি নিলয়ের অফিসে গেল তার সাথে কথা বলতে, কিন্তু কেবিনে ঢুকতেই যা দেখলো তাতে তার পায়ের তলা থেকে মাটি সরে গেল। দেখলো নিলয় তার সেক্রেটারি নীলার সাথে খারাপ কাজ করছে। সুমি ভেতরে আসতেই নীলা পালিয়ে গেল। সুমি, আসলে তুমি যেটা দেখেছো সেটা ঠিক না, আসলে আমরা এখানে কাজ করছিলাম। সুমি কাঁদতে কাঁদতে বলল, তোমরা এখানে কি কাজ করছিলে সেটা আমি ভালো করে দেখেছি। কি কম ছিল আমার ভালোবাসায় যে তোমার এসব করতে হলো? আমি সবসময় তোমার চাহিদা মিটিয়েছি। আমার শরীরে যন্ত্রণা হওয়ার কথা জেনেও যখন তুমি আমাকে জোর করলে আমি সেটাও মেনে নিয়েছি। তোমার সুখের জন্য নিজের কষ্ট সহ্য করেছি, আর তুমি আমাকে কি দিলে? এই দিনটা আমাকে কেন দেখতে হলো নিলয়? সুমি অঝরে কাঁদতে শুরু করে। নিলয় চিন্তা করলো এমন মেয়ে হাতছাড়া হয়ে গেলে আর পাবো না। যখন তখন যা খুশি করা যায়, তাছাড়া তেমন কোনো চাহিদা নেই। আর এরকম বোকা মেয়ে বিয়ে করলেই তো লাভ, তাহলে বিয়ের পরও অন্যদের সাথে কিছু করতে গিয়ে ঝামেলা করতে পারবে না। কিন্তু আজকে এখানে চলে আসবে সেটা তো বুঝতে পারিনি। নিলয় সুমির পা ধরে বলল, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও বাবু। আমি আর কোনো দিন তুমি ছাড়া কোনো মেয়ের শরীরে হাত দিব না। আমি কান ধরে বলছি, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। আমি তোমাকে বিয়ে করতে চাই সুমি, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমার সাথে থাকতে চাই। নীরবের কথাগুলো শুনে সুমি গলে গেল। হাজার হলেও সে ছেলেটাকে পাগলের মতো ভালোবাসে। বাসায় গিয়ে যখন সুমি নিলয়ের কথা বলল, তার বাবা হুঙ্কার দিয়ে বলল, আমাদের পরিবারে এসব কিছুর রীতি নেই। আমাদের পরিবারের কোনো মেয়ে বা ছেলে কখনো কোনো সম্পর্কে জড়ায়নি এবং নোংরামি আমাদের পরিবারে চলে না। সুমি বলল, বাবা, কাউকে ভালোবাসা কি নোংরামি? আমি ওকে খুব ভালোবাসি আর আমি ওর সাথে খুব ভালো থাকবো। তুমি যদি পছন্দ করে আমাকে কোনো বড়লোক ছেলের সাথে বিয়ে দিয়ে দাও, আমি মন থেকে সুখী হতে পারবো না, কারণ আমার মন পড়ে থাকবে নিলয়ের কাছে। বাবা, তুমি কি চাও না আমি সুখী হই? আশরাফ শিকদার বললেন, এসব আবেগের কথাবার্তা আমাকে বলে তুমি গলাতে পারবে না। আমি যেটা বলেছি সেটাই শেষ কথা। তুমি ওই ছেলের সাথে আজ থেকে কোনো যোগাযোগ করতে পারবে না। সুমির মা এসে বলল, একবার খবর নিয়ে দেখো না, ছেলেটি যদি ভালো হয় তাহলে বিয়ে দিতে সমস্যা কি? সুমির বাবা রেগে চলে গেল। দুদিন পর সুমির বাবা সুমির ঘরে গিয়ে বলল, তুমি যে ছেলেকে ভালোবাসো তার কীর্তিকলাপ শুনলে তুমি অবাক হয়ে যাবে। এই ছেলের মেয়ের দোষ আছে, এই ছেলে কখনো তোমাকে সুখী করতে পারবে না, বরং দুঃখ দিয়ে যাবে আজীবন। আমি বলছি, এই ছেলের সাথে তুমি সুখী হতে পারবে না। সুমি বলল, বাবা, আমি জানি তুমি কি বলতে চাচ্ছ, কিন্তু বিশ্বাস করো ও ভালো হয়ে গেছে। আমাকে ছুঁয়ে কথা দিয়েছে আর কখনো কোনো মেয়ের সাথে সম্পর্কে জড়াবে না। আমাকে বিয়ে করে আমার সাথে সংসার করে আজীবন আমার সাথেই থাকবে। আশরাফ শিকদার হেসে বললেন, ওসব ছেলে ভোলানো কথা তোমাকে বললে তুমি বিশ্বাস করতে পারো, কিন্তু আমি করব না। আমার মেয়ের জন্য কোনো খারাপ সিদ্ধান্ত নিতে পারবো না। সুমি বলল, আমি কিন্তু নিলয় ছাড়া কাউকে বিয়ে করব না বাবা। সুমি, হ্যাঁ বাবা, আমি ওকে বিশ্বাস করি, আর ওকে বিশ্বাস করি কারণ আমি ওকে খুব ভালোবাসি। তুমি যদি আমার বিয়ে অন্য কোথাও দিতে চাও তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। সুমির মা দৌড়ে এসে বলল, তুই এসব কি বলছিস? তোর বাবা কি তোর জন্য কোনো খারাপ সিদ্ধান্ত নেবে? ছেলেটা নিশ্চয়ই ভালো না। আর তুই আমাদের ছেড়ে কোথায় যাবি? জানি না, তবে যেদিকে দু চোখ যায় চলে যাব। সুমির বাবা আবার হুঙ্কার দিয়ে বলল, ঠিক আছে, তাহলে তুমি এখন এই ঘর ছেড়ে বেরিয়ে যাও। কি বলছো তুমি এসব? আমাদের মেয়েটা কোথায় যাবে? ওর ভালোবাসার মানুষের কাছে চলে যেতে বলো, আমি যেন ওকে আর এই ঘরে না দেখি। ওই ঘটনার 6 মাস পার হয়ে গেছে। নিলয় ও সুমি পালিয়ে বিয়ে করেছে। সুমি আজ বেশ খুশি, তবে বাবা মায়ের কথা মনে পড়ে। আর তখন নিলয় তাকে আদর করে বলে, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে, ওনারা তোমাকে আবার মেনে নেবে, তুমি আবার তোমার মায়ের হাতে রান্না খাবে, আর তোমার বাবাও তোমার মাথায় হাত বুলিয়ে দেবে। আমি তোমাকে খুব ভালোবাসি। আমিও তোমাকে খুব ভালোবাসি বাবু। তাহলে কথা দাও, আমাকে ছেড়ে কখনো কোথাও যাবে না। কেন, তোমার বুঝি বিশ্বাস হয় না? তোমাকে বিশ্বাস না করলে কি আর বাবা মাকে ছেড়ে তোমার কাছে চলে আসতাম? ওনাদের অমতে তোমাকে বিয়ে করতাম? তবুও শুনতে ইচ্ছা করে। নিলয় বউকে আদর করে বলল, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, যাব না, যাব না। কিন্তু এবার অফিসে তো যেতে দাও। সুমি হাসি মুখে স্বামীকে বিদায় দিল। নিলয় চলে যাওয়ার কিছুক্ষণ পর সুমি রান্নাঘরে গিয়ে দেখে নিলয়ের দুপুরের খাবার আজকে দেওয়া হয়নি। ইস, সকালে বাবা মায়ের কথা মনে পড়ে গেছিল বলে সবকিছু ভুলে গেছে মেয়েটা। এখন কি হবে? নিলয় কি খাবে? নিশ্চয়ই অফিসের ক্যান্টিন থেকে ভাজা পোড়া খেয়ে পেট খারাপ করবে। না না, তার দরকার নেই। সুমি চিন্তা করলো নিজেই অফিসে গিয়ে দিয়ে আসবে। খাবার হাতে সুমি যখন অফিসে প্রবেশ করলো তখন তার সামনের দৃশ্য তার ভেতর পর্যন্ত নাড়িয়ে দিল। সুমি তার চোখে আবারও দেখল নিলয় অফিসের সেই সেক্রেটারি মেয়েটার সাথে খারাপ কাজে লিপ্ত আছে। সুমির হাত থেকে টিফিন ক্যারিয়ারটা পড়ে গেল। শব্দে তারা দুজন সতর্ক হয়ে দেখল সামনে সুমি দাঁড়িয়ে আছে। নিলয় কি করবে কি বলবে কিছুই বুঝতে পারছে না। সুমি খাবারগুলো তুলে টেবিলে রেখে বলল, খাবারটা খেয়ে নিও। নিলয় তার হাত ধরতে চাইলে বলল, আমাকে ছোঁয়ার অধিকার তুমি হারিয়ে ফেলেছ। আমি চলে যাচ্ছি, তবে তোমার বাসায় আমি আর যাব না। আমি আর তোমার উপর কোনো অধিকার নিয়ে আসবো না কোনোদিন। আমার ভালোবাসার চরম মূল্য তুমি আমাকে দিয়েছ। তোমাকে ভালোবেসে বিশ্বাস করে আমার বাবা মাকে পর্যন্ত আমি কষ্ট দিয়েছি। মনে রেখো, এই জীবনে আমি তোমাকে কখনো ক্ষমা করব না। আমার এই কষ্ট যদি সত্য হয় তাহলে তুমি জীবনে কোনো দিন সুখী হতে পারবে না। সম্মানিত ভিউয়ার্স, পবিত্র ভালোবাসা বলতে কি আদৌ কিছু আছে আজকাল, নাকি সবই দেহের লোভে মশগুল? আপনাদের জীবনে কি সত্যিকারের ভালোবাসা এসেছিল, নাকি আপনারাও ভালোবাসার নামে প্রতারণার শিকার? অবশ্যই বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করে আমাদের জানিয়ে দিবেন। গল্পটির রচনায় ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।